বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে ছাব্বিশ আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে ছাব্বিশ আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন। পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন। যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদনের শুরুতেই আপনারা একটা স্লোগান শুনলেন, যেটা তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে দিয়েছিলেন, খেলা হবে। সেই স্লোগান ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলাতে শোনা গেল। সত্যি খেলা শুরু হয়ে গেছে। তার বক্তব্যের পরের দিনেই সল্টলেকে বিজেপি নেতাদের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। তিনি বলেছিলেন, এবার আর ঘরে চুপ করে বসে থাকলে হবে না, তৃণমূল কংগ্রেস যদি তাদের মারধর করে তার পাল্টা মারের নিদান দিয়েছিলেন এই শিক্ষিত রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এখন পাল্টা মার কিন্তু বঙ্গ বিজেপির মধ্যেই শুরু হয়ে গেছে। গতকাল বঙ্গ বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সল্টলেকে যেভাবে হাতাহাতি, মারপিট, রক্তারক্তি, হাসপাতালে ভর্তির ঘটনা ঘটেছে, তা কিন্তু বঙ্গ বিজেপিতে তারা যে সুকান্ত মজুমদার তাদের শিক্ষিত রাজ্য সভাপতির বক্তব্য একেবারে অক্ষরে অক্ষরে মেনে চলছেন, তাও পরিষ্কার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসকে মারার কথা বলেছিলেন, উল্টে তারা নিজেদের মধ্যেই মারপিটে জড়িয়ে পড়লেন, কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন। আরো একটা বক্তব্য আপনারা শুনেছেন, সেখানে কি বলছেন, তৃণমূল কংগ্রেস থেকে যারা খেয়েছেন তাদের সব বমি করিয়ে নাকি বিজেপি ক্ষমতায় এলে সব টাকা উদ্ধার করে জনগণকে দিয়ে দেবেন। এই প্রতিশ্রুতি তার তো রাজনৈতিক প্রভু প্রধানমন্ত্রীও দিয়েছিলেন। কালো টাকা নাকি যেগুলো সব বিদেশে গচ্ছিত রয়েছে, সেই টাকা নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে ভারতবর্ষের প্রতিটি মানুষকে দেবেন। সেই টাকা কবে আসবে? চোদ্দ সালে সেই ডাক দিয়েছিলেন, এখনো এগারো বছর হয়ে গেছে, সেই পনেরো লক্ষ টাকার পনেরো পয়সা হয়নি। উল্টে তার যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে তার পুত্র জয় শাহের প্রায় পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি বেড়ে গেছে।
সেখানে যখন সুকান্ত মজুমদার এই বক্তব্য রাখছিলেন যে তৃণমূলে যারা টাকা খেয়েছেন, তখন ওই স্টেজে যে ক্যামেরাম্যান ছিলেন সেটা বঙ্গ বিজেপিরই ভাড়া করা বা হায়ার করা ক্যামেরাম্যান, তিনি তখন দেখাচ্ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কারণ বিরোধী দলনেতা ওই সামগ্রীটি খাওয়াতে তিনি কিন্তু অত্যন্ত পটু। তিনি সেটা স্বীকারও করেছেন যে তার বিরুদ্ধে নারদায় টাকা খাওয়া প্রমাণিত সত্য রয়েছে। বঙ্গ বিজেপির নেতা এই সুকান্ত মজুমদার ইতিমধ্যেই বুঝে গেছেন যে তার দিন এবার শেষ হতে চলেছে। কারণ শুভেন্দু অধিকারী তার যে মূল রাজনৈতিক কাঁটা ছিল সে দিলীপ ঘোষকে মোটামুটি একেবারে কালা ঘরে পাঠিয়ে দিয়েছেন। এবার সুকান্ত মজুমদার তার নিজের পালা, সেটা তিনি বুঝেছেন। সেটা বুঝেই কিন্তু পাল্টা আঘাতের পথে চলেছেন সুকান্ত মজুমদার। ইতিমধ্যে বেঙ্গল রাইজিং বলে বঙ্গ বিজেপির একটি ফেসবুক পেজ আছে, সেখানে এই সুকান্ত মজুমদারের সেই বক্তব্য একেবারে ভাইরাল হয়ে গেছে। কোটি কোটি মানুষ সুকান্ত মজুমদারের সেই বক্তব্যকে দেখছেন, যেখানে বলছেন বঙ্গ বিজেপিতে যারা এসেছেন বা তৃণমূল কংগ্রেসে যারা টাকা খেয়েছেন তাদের সব বমি করিয়ে তিনি বার করবেন। তাহলে কি পাল্টা মারের পথে চলে গেলেন সুকান্ত মজুমদার? এই পর্বের মাঝে আপনাদের একটা কথা বলি, প্রতিদিনই আপনাদের কাছে আমার অনুরোধ থাকে, দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে যেভাবে জনপ্রিয় করেছেন, দয়া করে বেল আইকনটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু নতুন নতুন পর্বগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কারণ সেই পর্বগুলো পৌঁছালে আমার নতুন নতুন যে রাজনৈতিক অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করতে পারবো। অর্থাৎ মূল পর্বে ফিরে আসি, যে কথা বলছিলাম, সুকান্ত মজুমদার অত্যন্ত বুদ্ধিমান মানুষ, অধ্যাপনা করেন, মাঝে মধ্যে কুশিক্ষিতের মতো বাংলা বলেন। কারণ গত কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছিলেন অশিক্ষিত না বলে বলছেন কুশিক্ষিত। বাংলা অভিধানে এরকম কোনো শব্দ আছে বলে আমার জানা নেই। অন্যদিকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বস্তির মেয়ে বলছিলেন। জানি তার শিক্ষা দীক্ষা নিয়ে খুব একটা প্রশ্ন করব না, কারণ একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন করার অধিকার আমার নেই, কিন্তু তার যে গলদ আছে সেই একাডেমিক কোয়ালিফিকেশনের মধ্যে, তা কিন্তু তার বক্তব্য থেকে স্পষ্ট। সুকান্ত মজুমদার পাল্টা মারের পথে যাচ্ছেন।
কারণ তিনি বুঝে গেছেন, তিনি যদি চুপ করে থাকেন তাহলে শুভেন্দু অধিকারী কিন্তু তাকে গিলে ফেলবেন। কারণ শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মূল শত্রু দিলীপ ঘোষ এখন কালাঘরে চলে গেছেন। তাকে যেভাবে রাজনৈতিকভাবে একেবারে গুম ঘরে পাঠিয়ে দিয়েছেন এই শুভেন্দু অধিকারী, তাতে কিন্তু অত্যন্ত দিলীপ ঘনিষ্ঠরা শুভেন্দু অধিকারীর ওপর বিরক্ত হয়ে রয়েছেন। গত দুদিন ধরে ফেসবুকে চোখ পড়লেই দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারের সেই বক্তব্য আর দিলীপ ঘোষের সেই সব বক্তব্য। দিলীপ ঘোষ যেখানে বারবার বলছেন যারা বঙ্গ বিজেপিতে এসে নতুন বিজেপি হওয়ার চেষ্টা করছেন, সনাতনী হওয়ার চেষ্টা করছেন, যারা নাকি গোমাংস খেতেন, যারা ফেজ টুপি পরে ঘুরে বেড়াতেন, তারা এখন সনাতনী হয়েছেন, সেই বক্তব্যও কিন্তু একেবারে ভাইরাল। সুকান্ত মজুমদার সেই সত্যটা তিনি বুঝতে পেরেছেন। তিনি বলেছেন এবার তার পালা, তাই তিনি পাল্টা মারের পথে তিনি যাচ্ছেন শুভেন্দু অধিকারীকে অমিত শাহের সামনে, যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কাকা হচ্ছেন এই অমিত শাহ, তার সামনেই তিনি কিন্তু একেবারে তাকে নাঙ্গা করে দিলেন রাজনৈতিকভাবে। শুভেন্দু অধিকারী নিশ্চিত সেটা বুঝতে পেরেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় বসে তিনি রাজনীতি করেছেন। গোটা পশ্চিমবঙ্গে অর্ধেক রাজ্যের ক্ষমতা তিনি ভোগ করতেন, বেশ কয়েকটি মন্ত্রিত্ব তার হাতে ছিল, রাজনৈতিকভাবে বেশ কয়েকটি জেলার অবজারভার ছিলেন। তৃণমূল কংগ্রেসে তিনি বেশি দিন থাকতে পারলেন না, কারণ তার পিছনে রয়েছে কেলেঙ্কারি। তিনি নারদা সারদায় যেভাবে একেবারে টাকা পয়সা খেয়ে মুখে গায়ে মেখে ফেলেছেন, একেবারে গোটা মুখ হয়ে গেছে। তাই তার বাঁচতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। তাই তিনি তার রাজনৈতিক প্রভুদের পায়ে হাতে ধরে বঙ্গ বিজেপিতে যোগ দিয়েছেন। কিন্তু শুভেন্দু অধিকারীকে এখন আগামী দিনের বঙ্গ বিজেপির মুখ হিসেবেই কিন্তু দেখতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি গতকাল গত দুদিন আগে যে বক্তব্য রাখলেন, সেখানে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যখন যান, শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে শুরু করলেই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি কাঁপতে শুরু করেন। ঠিকই বলেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখেন তখন শুভেন্দু অধিকারী ওয়াকআউট করেন, আর শুভেন্দু অধিকারী ওয়াকআউট করে নিজের ঘরে বসে তিনি তার বক্তব্য শোনেন। কারণ নির্বাচন সামনে আসছে, এখনো কম্পার্টমেন্টাল এই বিরোধী দলনেতা তিনি উনিশশো ছাপ্পান্ন ভোটে নাকি জিতেছেন, সেটা এখনো আদালতে রয়েছে। এরপরে যদি নির্বাচন সামনে রয়েছে ছাব্বিশে, তার আগে যদি এই কেসের কোনো ফয়সালা হয় তখন বোঝা যাবে তিনি পাস করে বিরোধী দলনেতা হয়েছেন নাকি তিনি কম্পালমেন্টারি রইলেন। কিন্তু যদি তিনি ফেল করেন, মানে যদি হাইকোর্ট বলেন যে শুভেন্দু অধিকারী যেভাবে লোডশেডিং করে জয়লাভ করেছেন তাতে তার বিরোধী দলনেতার পদ এতদিন পর্যন্ত যেটা তিনি ভোগ করেছেন একেবারে ক্যাবিনেট ক্যাবিনেট মিনিস্টারের মতো, সেটা অবৈধ ছিল, তখন কি হবে? তাহলে তো আগামী নির্বাচনে আবার তাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী এখন যেভাবে গায়ে মুখে সব মেখে ফেলেছেন, তার আগামী দিন কিন্তু অত্যন্ত কঠিন। কারণ তিনি বার খেয়ে ক্ষুদিরাম হয়েছেন, বলেছেন ভবানীপুরে নাকি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। এখন এই বক্তব্য তিনি আবেগে বলে ফেলেছেন, তার ফেরার কোনো রাস্তা নেই। সুকান্ত মজুমদার সেই টোপটা ধরেছেন। তিনি বলেছেন বিরোধী দলনেতা যখন চাইছেন তিনি ভবানীপুরে লড়াই করবেন, তাকে তো ভবানীপুর আসন ছাড়তেই হবে, কারণ বিরোধী দলনেতাই একমাত্র শুভেন্দু অধিকারী, তিনি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেন। কারণ নন্দীগ্রামে তিনি লোডশেডিং করে হোক যে করে হোক এখন তো জিতেছেন, কিন্তু এখন বিরোধী দলনেতা আছেন, তাই এখন বলির পাঁটা তিনি শুভেন্দু অধিকারীকে করার চেষ্টা করছেন। তবে সুকান্ত মজুমদার কিন্তু ভাট বকার লোক না। দিলীপ ঘোষ যেমন গরম গরম বক্তব্য দিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মীদের চাগিয়ে রাখার চেষ্টা করতেন, তিনি চাঁচা ছোলা ভাষায় রাজনীতির বাইরে যে আক্রমণ করতেন, সুকান্ত মজুমদার কিন্তু অত্যন্ত বুদ্ধিমান, মাঝে মধ্যে বোকা মতো কথাবার্তা বলেন, কিন্তু সেটা অন্য কথা। কিন্তু তিনি শুভেন্দু অধিকারীর এই যে রাজনৈতিক বক্তব্য, সেটাকেই কিন্তু তিনি হাতিয়ার করেছেন। যতদূর সম্ভব সুকান্ত অনুগামীরা বলছেন শুভেন্দু অধিকারীকে একমাত্র ভবানীপুর কেন্দ্রেই তারা লড়তে পাঠাবেন। কিন্তু শুভেন্দু অধিকারী তো এখন ঢোক গিলতে শুরু করেছেন। তিনি বলছেন তিনি নন্দীগ্রামেও লড়বেন, ভবানীপুরেও লড়বেন। তাহলে কি তার কনফিডেন্স লেভেল কমে গেছে? কারণ তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে পরাজিত করেছিলেন, তিনি তো ভবানীপুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করতে পারেন, কিন্তু তার সেই কনফিডেন্স লেভেল কিন্তু একেবারে তলানিতে। তাই তিনি বলছেন দুটো বিধানসভাতেই লড়বেন। তাহলে এখন কি হবে? গত দুদিন ধরে যেভাবে বঙ্গ বিজেপির বিভিন্ন পেজে সুকান্ত মজুমদারের বক্তব্য ভাইরাল হচ্ছে। যেভাবে শুভেন্দু অধিকারীকে একের পর এক আক্রমণ করছেন বঙ্গ বিজেপির নেতৃত্ব থেকে কর্মীরা, তাতে বঙ্গ বিজেপিতে যতই শুভেন্দু অধিকারী মনে করুন যে তার এক নম্বর শত্রু দিলীপ ঘোষ কালাঘরে ঢুকে গেছে, তার দু নম্বর শত্রু সুকান্ত মজুমদারকেও তিনি রাজনৈতিকভাবে একেবারে ভেন্টিলেশনে পাঠিয়ে দেবেন, তা কিন্তু এত সহজে হবে না। কিন্তু শুভেন্দু অধিকারী যা লক্ষ্য রাখেন তা কিন্তু তিনি পূরণ করেন। তিনি বলেছিলেন দিলীপ ঘোষকে তিনি দেখে নেবেন, সত্যিই তাকে দেখে নিয়েছেন। তিনি এখন কালা ঘরে রয়েছেন, তিনি এখন নতুন দাম্পত্য জীবনে নতুন করে সংসার করছেন। কিন্তু সুকান্ত মজুমদারকে কিভাবে তিনি কোণঠাসা করে একেবারে রাজনৈতিক কালাঘরে পাঠাবেন, তবেই তার ষোলো কলা পূর্ণ হবে। কারণ দিলীপ ঘোষকে তিনি কোণঠাসা করে তার চোদ্দ কলা পূর্ণ হয়েছে। সুকান্ত মজুমদারকে এই তিনি যদি কোণঠাসা করতে পারেন তবেই তার ষোলো কলা পূর্ণ হবে। তার চোখেই যে বঙ্গ বিজেপিকে তার রাজনৈতিক কাকা এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেখছেন, তার রাজনৈতিক পিতা নরেন্দ্র মোদী দেখছেন। এবং আগামী দিনে ছাব্বিশের টিকিট বিতরণও যে শুভেন্দু অধিকারী মূল ভূমিকা নেবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।